দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বিন্দু, আজকে আমি সাপ্তাহিক বাজার টঙ্গী বাজারের কিছু প্রতিবেদন তুলে ধরবো। আর দর্শক বিন্দু, এই বাজারটা শনিবার রাত্র থেকে রবিবার দুপুর বারোটা পর্যন্ত চলমান থাকে। আর দর্শক বিন্দু, আমরা একটু চেষ্টা করব আসলে এই বাজারের কোন গলিতে কি কি ধরনের পোশাকগুলো আসলে থাকে তা আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা, এই বাজারে কিন্তু আসলে বেশ কয়েকটা গলি রয়েছে, আর এরকম প্রত্যেকটা গলিতে কিন্তু ভরপুর পোশাকে আসলে আহ ওনারা পোশাক নিয়ে বসে থাকেন। আর এই বাজারটা সাপ্তাহিক বাজার হিসেবে খুবই ভালো, অনেক দূর দূরান্ত থেকে আহ লোকজন আসে এবং কেনা বেচা করেন। তো দর্শক বিন্দু, আমি এখন দাঁড়িয়ে আছি এই বাজারের ফার্স্ট গলি। এখানে আসলে টু কোয়ার্টার থেকে জিন্স প্যান্টের কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি পাবেন লেডিস আইটেম গুলো আপনারা সংগ্রহ করতে। আসসালামু আলাইকুম চাচা মিয়ার কাছে দেখতেছি অসংখ্য টু কোয়ার্টার, এগুলো তো সমস্ত টু কোয়ার্টার আইটেম।
ওয়ালাইকুম আসসালাম। জি, এটা সব থ্রি কোয়ার্টার।
পাশাপাশি কি আরো কিছু কালেকশন বানান?
হ্যাঁ, আরো কালেকশন বানানো হয়, শর্ট প্যান্ট হয়, ইংলিশ প্যান্ট হয়, ফুল প্যান্ট হয় সব।
এখন কি খালি শুধু টু কোয়ার্টার আছে?
হ্যাঁ, এখন খালি থ্রি কোয়ার্টার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করেন?
জি, এইসব নিজস্ব কারখানা।
আপনাদের কারখানাটা কোথায়?
এই রানাভোলা বটতলা কামারপাড়া দশ নম্বর সেক্টর।
দশ নাম্বার সেক্টর। আচ্ছা, আমার একটু ধারণা দিবেন আসলে কয়টা সাইজ হয় এই টু কোয়ার্টারের ভিতরে?
এটা সাইজ হলো ব্যবহার হয়েছে সাতটা সাইজ হয়, বুঝছেন?
সাতটা সাইজ।
সাতটা, হ্যাঁ।
সর্বছোট সাইজটা কোনটা?
সর্বোচ্চ সাইজ হলো এই যে জিরো সাইজটা, এই যে জিরো।
এইটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা এক থেকে দুই বছর বাচ্চার।
আর সর্ব বড় সাইজটা কোনটা?
আর সর্ববড় সাইজ হলো আপনার তিরিশ বছর, তিরিশ একবার সবচেয়ে বড়।
তিরিশ বছর।
হ্যাঁ, এই যে এই সাইজটা, এই যে সাইজ।
আচ্ছা, এইটা তো এগুলা কি এভারেজ রেট থাকে না সাইজ বাই সাইজ রেট থাকে?
না না, তিন সাইজে এভারেজ থাকে। তিন সাইজে টাকা হইলো পঞ্চান্ন টাকা,
তিন সাইজে এভারেজ পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এরপরে হইলো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
দর্শকবৃন্দ, টু কোয়ার্টারের আইটেম যদিও ওনাদের কারখানা আছে, কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আর এছাড়া যদি প্রতি রবিবার বাজারে আসেন বা শনিবারে বাজারে আসেন তাহলেও কিন্তু ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কারখানার যে কোনো একজনের নাম্বারটা দেন যাতে এই কালেকশনের জন্য আপনার সাথে সরাসরি কথা বলতে পারে।
হ্যাঁ, নাম্বারটা ওটা zero one nine zero one nine double four triple seven four six zero.
জি, double four জি জি। তো দর্শক বিন্দু, এই নাম্বারে কথা বলে ওনার কারখানা সরাসরি ভিজিট করতে পারবেন আর যে কোনো ধরনের কালেকশন সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমরা এই যে এখানেও কিন্তু দেখতেছি অসংখ্য টু কোয়ার্টারের আইটেম। আর এই সাইডটায় মূলত আসলে টু কোয়ার্টারের আইটেমই বেশি থাকে। জিন্স কালেকশন গুলো একটু দেখবো আসলে কি কি ধরনের জিন্সের আইটেম গুলো উঠে। তো আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু এই বরাবর এই পুরো গলিটা কিন্তু ভরপুর থাকে জিন্সের আইটেম দ্বারা। আর যেহেতু এখন বাজারের শেষ সময়, তাই কিন্তু আশি পার্সেন্ট ব্যবসায়ী কিন্তু আসলে চলে গেছেন। আসলে বাজারটা স্থায়ী থাকে বারোটা পর্যন্ত। পাশাপাশি যে এখানে কিছু জিন্সের আইটেম নিয়ে বসে আছেন, ওনার সাথে একটু কথা বলবো। ভাইয়ের কাছে দেখতেছি সমস্ত জিন্সের কালেকশন, এগুলা কি সমস্ত আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন?
নিজস্ব
নিজস্ব। আচ্ছা, এটা কি মেন্স কালেকশন না অ্যাডাল্ট বয়েজ কালেকশন?
বড়দের বড়দের এই দেখ
বড়দের। এটার মধ্যে কয়টা ক্যাটাগরির জিন্স কালেকশন থাকে আপনার কাছে?
ক্যাটাগরি আছে অনেকটি, দশ পনেরোটা আছে।
দশ পনেরোটা। আচ্ছা, তো আপনাদের কারখানাটা কোথায়?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। তো আপনাদের কারখানায় কি সবসময় অ্যাভেলেবেল কালেকশন থাকে?
সবসময়।
এই যে যেটা ধরে আছেন এটা কত বছর, মানে কত কত সাইজ হয় এগুলার ভিতরে?
সাতাশ থেকে চৌত্রিশ, আঠাশ পঁয়ত্রিশ, উনত্রিশ ছত্রিশ,
সাতাইশ চৌত্রিশ। আপনার কথাটা বুঝি নাই। আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ থাকে আমি বড়দের জানি।
সাতাশ থেকে চৌত্রিশ একটা, আরেক গ্রুপ হলো আঠাশ পঁয়ত্রিশ, আরেক গ্রুপ হলো উনত্রিশ ছত্রিশ।
সাতাইশ আঠাইশ পর্যন্ত দুইটা গ্রুপ, তিনটা গ্রুপ।
হ্যাঁ,
তিনটা গ্রুপের রেট কি একই থাকে না ডিফারেন্স থাকে?
না না, ভিন্ন ভিন্ন রেট।
ভিন্ন ভিন্ন রেট। এখানে কয়টা ওয়াশের কালেকশন আছে আপনার কাছে?
এগুলো স্যাম্পল আছে পাঁচটা ই আছে, পাঁচ ছয়টা ওয়াশের মাল আছে।
মাল আছে। তো আপনার কাছে সর্বনিম্ন কত রেট থেকে সর্বোচ্চ হাই কত রেটের কালেকশন থাকে?
সর্বনিম্ন হলো তিনশো।
তিনশো।
আর সর
তিনশো টাকার কালেকশনটা একটু ধরেন তো দেখি আমরা একটু।
এই যে
আহ তো দর্শক বিন্দু, আমরা যদি একটু দেখাই পোশাকের কোয়ালিটিটা, জিপার কালেকশন মাশাআল্লাহ, জিপারও ভালো, বাটনটাও ভালো মাশাআল্লাহ, ভিতরে হলো শাড়ি কাপড়, আর পকেটের কাপড়টা কিন্তু হাই মাশাআল্লাহ, এটাও কিন্তু স্কেচ করা।
ভালো ভালো, এই যে যে কালার ব্লু,
এটাও কি তিনশো টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটি তিনশো টাকা।
এগুলা কি স্পান্ডেক্স? একটু ধরেন তো দেখি, তাই না দেখান তো আমারে, ধরেন।
হ্যাঁ স্টিচ, এটা রাইখা নিলাম।
আহ দর্শক বিন্দু, হান্ড্রেড পার্সেন্ট স্পান্ডেক্স মাশাআল্লাহ অনেক সুন্দর।
স্টিচ, আবার এটা একটু দাম বেশি।
আর যদিও মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং রয়েছে। এটা দাম বেশি।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ।
এটা রেট কত? চারশো পঞ্চাশ টাকা। আহ এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন?
এটা হলো আপনার পঁয়ত্রিশ, আটত্রিশ, এই আঠাশ পঁয়ত্রিশ।
আঠাইশ পঁয়ত্রিশ। আহ তো আপনার এগুলা কিন্তু সমস্ত বাংলাদেশের মানুষের জন্য না বাইরের মানুষের জন্য?
কি করবেন বাইরেও যায়।
বাইরে যাওয়া বলতে কি এশিয়ান সাইজ তো নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কারখানায় যাতে আমার দর্শকবৃন্দ সরাসরি যোগাযোগ করতে পারে যে কোনো কালেকশনের জন্য, তার জন্য যে কোনো একটা নাম্বার বা ঠিকানাটা একটু বলে দেন।
উঠান zero one seven one zero zero one seven one zero nine five nine four double five.
বলেন। জি দর্শকবৃন্দ, আমি আরো যদি পাশাপাশি দেখাই, এখানে কিন্তু আসলে প্রত্যেকে এই জিন্সের কালেকশন গুলা নিয়ে বসে আছেন, কিন্তু জিন্স কালেকশন নিয়ে বসে আছেন। তো আসলে আহ এই বাজারটা, এই গলিটায় মূলত সব সবগুলাই জিন্সের কালেকশন থাকে। তো আসলে প্রত্যেকের কাছে কিন্তু এক এক ধরনের ভ্যারাইটি এসে জিন্সের কালেকশন থাকে। তো দর্শক বিন্দু, আমরা বলেছিলাম আসলে এই বাজারে কি কি ধরনের ক্যাটাগরির পোশাক আসলে পাওয়া যায়, তো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এই যে এখানে দেখতেছি গ্যাবার্ডিং আইটেম, তো যদিও আসলে বাজারের শেষ সময়, এখানে কিন্তু আসলে কালেকশন গুলো প্রায় ওনাদের বিক্রি শেষ হয়ে গেছে। ওনারা কিন্তু আসলে আহ এগুলা নিয়ে চলে যাবেন। তো আপনারা যদি শনিবার রাত্র থেকে রবিবার বারোটা পর্যন্ত যোগাযোগ করেন এর ভিতরে পেয়ে যাবেন। তো আমরা এই যে এখানে আবার কিছু টু কোয়ার্টারের আইটেম দেখতেছিলাম, তো টু কোয়ার্টারের আইটেম গুলা নিয়ে একটু কথা বলবো ওনার সাথে। দেখতেছি আপনার কাছে সমস্ত টু কোয়ার্টারের আইটেম।
জি,
আচ্ছা, আপনি কি খালি শুধু টু কোয়ার্টারের আইটেম নিয়ে ব্যবসা করেন না অন্য কোনো কালেকশন আপনি তৈরি করেন?
টু কোয়ার্টার করি, ফর্মাল আছে, ট্রাউজার আছে। এখানে নিজস্ব নিজস্ব কারখানায় তৈরি, লোকাল প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কি সমস্ত নিজস্ব কারখানায় তৈরি করেন? আপনাদের কারখানাটা কোথায়?
আমাদের কারখানা কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার।
বা কালীগঞ্জ বাজার। তো আপনার কাছে মানে এটা কি সব বড়দের কালেকশন না বাচ্চাদের কালেকশন আছে?
এটা এটা বড়দের কালেকশন।
আমাদের দু একটা কালেকশন একটু ধরে দেখাবেন বড়দের কালেকশন গুলা।
কালেকশন এটা এল এক্সেল, এল এক্সেল আঠাইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ মাজা আছে এটার ভিতরে।
আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ।
হ্যাঁ, চারটা সাইজ বড়দের।
আচ্ছা, এটা কি কাপড়? কি কাপড়?
এটা হাই সুফি, হাই সুফি।
হাই সুপি কাপড়।
জি,
আচ্ছা, এটার মধ্যে তো অনেকগুলা কালার হয় মনে হয় না?
কালার হয় অনেকগুলি, ভ্যারাইটিস কালার।
এটার ভিতরে কয়টা পকেট আছে?
এটার ভিতরে থ্রি পকেট, তিনটা পকেট, রানে দুইটা আর পিছনে একটা।
হ্যাঁ, তিনটা পকেট। এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন আমাকে?
এটা হলো এক্সেল সাইজ, বুঝছেন?
এক্সেল সাইজ। সামনে কি এটা প্রিন্ট না এমব্রয়ডারি?
এটা হলো প্রিন্ট।
প্রিন্ট। আর পকেটের ভিতরে কি জিপার আছে?
জি না, জিপার নাই। এটা এলাস্টিক।
আচ্ছা, এগুলো কত রেট?
এইগুলি বেচে একশো দশ টাকা পিস পাইকারি।
আপনি কি একশো দশ টাকা পাইকারি বিক্রি করেন?
জি জি,
আচ্ছা, এটার মধ্যে কালার তো অনেক আছে, এর বড় সাইজটা কোনটা?
অনেকগুলি কালার এখানে। এখানে বড় সাইজ আছে। এখানে আমরা যেটা বড় হয় যে বড়দের ভ্যারাইটিস এগুলি আর জি হ্যাঁ নিতে পারবো, একই রেট,
ভ্যারাইটিস, তার মানে যে কোনো সাইজ চাইলে নিতে পারবে। আচ্ছা, রেট কি একই থাকবে? আচ্ছা, তো
যে কোনো কালার যে কোনো সাইজ একই রেট।
এটা কি একই কাপড়ের টু কোয়ার্টার না অন্য কোনো কাপড়ের টু কোয়ার্টার আছে?
না, অন্য কোনো কালারও হয়, বিভিন্ন ধরনেরও হয়।
অন্য কি কাপড়ের টু কোয়ার্টার আছে?
ওই যে এখানে আছে টু কোয়ার্টার গ্যাবার্ডিং এর থ্রি,
দেখি দেখি একটু ধরেন তো, আমরা একটু দেখি। আপনার টু কোয়ার্টারটি তো অনেক সুন্দর সুন্দর টু কোয়ার্টার। আহ এটা হলো থ্রি কোয়ার্টার।
যেগুলি হলো আপনার থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার।
এটা কি আপনার কি কাপড়?
আর এগুলি হলো টু কোয়ার্টার। এগুলি গ্যাবার্ডিং, সম্পূর্ণ সব গ্যাবার্ডিং।
গ্যাবার্ডিং কাপড়। এটা তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, এগুলি কোনো রং কষ করা নাই, প্রসেস ছাড়া। এগুলি কোনো রং উঠবে না।
আচ্ছা, আর এটার মধ্যে কি জিপার আছে?
এগুলি এগুলি জিপার আছে, সামনে জিপার, ভিতরে চেন,
সামনে জিপার। আহ মাশাআল্লাহ। তো
এটা বেল, অল বেল।
এটার মধ্যে কয়টা সাইজ হয়?
এটার ভিতরে সাইজ চারটে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ।
এভারেজ রেট থাকে
হ্যাঁ, একটা সেটে আট পিসের বান্ডিল থাকে।
আট পিসের বান্ডিল, এভারেজ রেট থাকে।
জি,
আচ্ছা, এগুলোর রেটটা কত থাকে?
এগুলি এগুলি বেচে আমরা একশো চল্লিশ টাকা, তিরিশ টাকা বেচি।
মাত্র একশো চল্লিশ।
জি ইনশাল্লাহ।
দিবেন তো ইনশাল্লাহ? আচ্ছা, আর কি কালেকশন আছে? যে পাশাপাশি আরেকটা
পাশাপাশি যে এগুলি একশো টাকা পিস।
দেখি দেখি আমরা একটু ধরেন তো দেখি।
এগুলি এগুলি হলো বাচ্চাদের জিন্স, জিন্স।
আহ বাচ্চাদের জিন্স, এটা কি অ্যাডাল্ট বয়েজ?
হ্যাঁ জি,
জি জি। এটার মধ্যে সাইজ কয়টা হয়?
এটার ভিতর ছয়টা
ছয়টা সাইজ। ছয়টা সাইজ কি এভারেজ থাকে?
এভারেজ একটা বান্ডিলে থাকে।
কালার কয়টা থাকে? কালার
এগুলি কালার বিভিন্ন কালারই হয়। আপাতত আমার কাছে একটা কালার, এটা এমব্রয়ডারি।
এর সামনে কি এটা এমব্রয়ডারি না প্রিন্ট? এমব্রয়ডারি।
জি,
তো আসলে দর্শক, উনি কিন্তু আসলে বিভিন্ন ভ্যারাইটিস টু কোয়ার্টারের আইটেম আর থ্রি কোয়ার্টারের আইটেম গুলা কিন্তু ওনারা বিক্রি করেন। আপনার কাছে কি থ্রি কোয়ার্টার আছে?
এটাই থ্রি কোয়ার্টার।
এটা থ্রি কোয়ার্টার,
জি,
থ্রি কোয়ার্টার, ওটা two quarter,
two quarter, three quarter. আর এগুলা ফর্মাল ট্রাউজার, একটু ধরেন তো দেখি।
এগুলি ট্রাউজার, ট্রাউজার এগুলি হলো ফর্মাল।
তো দর্শক উনি কিন্তু ট্রাউজারের আইটেমগুলো তৈরি করেন। এটা ভিতরে সাইজ কয়টা হয়?
এটার ভিতরে সাইজ দুইটা,
দুটো XL double XL.
দুইটা size, X L double X L.
XL double X. জি, এটার ভিতরে এই যে প্যান্ট সিস্টেম
দেখি আর দু একটা কালার দেখি।
এটা হচ্ছে ফ্যানিস্টার ফরমাল।
আছে,
আহ এটার রেটটা কত থাকে?
এটা হলো বান্ডিল তিনশো তিনশো টাকা বেশি পার পিস।
এটা হলো
বান্ডিল বলতে কি পার পিস না?
আটটা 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 মাল।
চব্বিশশো টাকা বান্ডিল,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হয়?
এটার ভিতরে আটটা সাইজ।
আটটা সাইজ হয়।
সাতাশ থেকে চৌত্রিশ।
সামনে কি জিপার আছে?
জিপার আছে, চেইনও আছে,
আর দুইটা পকেট আছে না? মাশাআল্লাহ। তো আপনার কারখানা কি সবসময় অ্যাভেলেবেল কালেকশন থাকে?
থাকে।
আচ্ছা, আপনার কারখানা যাতে আমার দর্শক সরাসরি চলে যেতে পারে বা যে কোনো ধরনের কালেকশনের জন্য কথা বলতে পারে, তার জন্য কারখানার যে কোনো একটা নাম্বার দেন।
যোগাযোগ ওটা zero one seven one five four one double six zero six.
G জি zero six, Keraniganj, তাই তো?
জি, কেরানীগঞ্জ।
তো দর্শক বিন্দু এই নাম্বারে কথা বলে ওনার কারখানায় সরাসরি চলে চলে যেতে পারবেন, আর যে কোনো ধরনের কালেকশন দেখে শুনে আপনারা কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আর এছাড়াও যদি শীতে কি জ্যাকেট জ্যাকেট একদম তৈরি করেন?
আবার শীতে আছে জ্যাকেট আইটেম, জ্যাকেট আইটেম বয়স থেকে শুরু করে বড়দের পর্যন্ত।
ও মাশাআল্লাহ। তো উনি আসলে শীত গরম দুনো সময় কিন্তু আসলে কালেকশন গুলো তৈরি করে থাকেন। তো আর আপনারা যদি শনিবার থেকে রবিবার দুপুর বারোটা এর ভিতরে আসেন, তো ওনাকে কিন্তু আসলে বাজারে পেয়ে যাবেন, আর এখান থেকেও কিন্তু কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বিন্দু, আমি বলেছিলাম যে আপনাদের ধারণা দিব আসলে কোন গলিতে কি কি ধরনের কালেকশন তৈরি হয়। এই গলিতে কিন্তু ভরপুর জিন্স কালেকশন তৈরি থাকে। তো দর্শক, আমি যদি অন্য একটা গলিতে যাই কি কি ধরনের ক্যাটাগরি কালেকশন আছে তো আমি একটু দেখানোর চেষ্টা করব।